নমস্কার সবাইকে, আমি ললিতা চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো অনেক সুস্থ আছো আর ভালো আছো। আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখো, আর দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আজ তেইশে জানুয়ারির একটা বিশেষ দিন, যেই দিনে আমরা পাড়ার কিছু কিছু ঘর আর কি, যেমন আমরা আছি, সুজাতারা আছে, ত্রিশানদের ফ্যামিলি আর বিশ্বনাথ কাকুর ফ্যামিলি নিয়ে আমরা ছোট্ট একটা পিকনিকের আয়োজন করেছি। হঠাৎ করে দুপুরবেলা আয়োজন হলো পিকনিকটা, যে সবাই বসে আছি চলো একটা পিকনিক করি, কারণ এই বছর পাড়ার সকলে মিলে একবারও পিকনিক করা হয়নি। ফ্যামিলি ফ্যামিলি তো সব সব সময় পিকনিক করা হয়, আমরা চেষ্টা করি পাড়ার লোককে একসঙ্গে মিলেমিশে থাকতে আর এরকম একবার করে হলেও পিকনিক করতে বছরে। তো আমাদের প্ল্যান আর একবারও করার ইচ্ছা আছে, সেদিন হবে খিচুড়ি, কিন্তু জানি না সেটা কবে হবে। আর যেহেতু হঠাৎ করে প্ল্যান, তো আমাদের পিকনিকের আয়োজন করতে করতে বেশ রাত হয়ে গেছিলো। তো এই উনুনটা বানিয়েছিলাম আমি, আর আমার দায়িত্বে পড়েছিল মাছের ঝোল, মুড়ি ঘন্ট। আর এদিকে ফুল ওর নাম, এই বাড়ির ছোট বউ, সে মাখাচ্ছিল মুড়ি। আর এখানে মুড়ির ভিতরে শসা, পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা, সর্ষের তেল, চানাচুর সব কিছু দিয়ে একটা মুড়ি মাখার আয়োজন করা হয়েছে। এটা টিফিনে ছিল। আর প্রথমে আমি মাছগুলো ভেজে এখানে মুড়ি ঘন্টর জন্য মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর এক একজন এক এক রকম রান্নার সবাই সহযোগিতা করছি, কারণ পিকনিকে তো আর একজনের দায়িত্বে সব কিছু থাকে না, সবাই মিলেমিশে করতে হয়। আর এখানে এরা এই দুই বউ মুড়ি মাখার দায়িত্বে ছিল, ফুল করেছিল চাটনি, আর তোমার দায়িত্বে ছিল চিকেন কষাটা। আর এই বাড়ির যে জেঠিমা, সেই জেঠিমার দায়িত্বে ছিল মাটন মাটন কষা, কারণ সবাই চিকেন খায় না, অনেকে মাটনও খায়, সঙ্গে মাছও, অনেকে মাংসও খায় না, তাদের জন্য মাছ, মানে মাছটা সকলের জন্যই ছিল, একজন খাবে আর একজন খাবে না তা হয় না। আর এখানে দেখো কাকিমারা কত সুন্দর নাচ করছে, সত্যি দিনটা খুব আনন্দে কেটেছে। কারণ এখানে পাড়ার সবাই বলতে আমাদের বয়সের তো সবাই থাকবে না, সঙ্গে কাকিমা জেঠিমারাও ছিল, ওরা খুশিতে গানে নাচ করছিল আর আমরা রান্নার দায়িত্বে ছিলাম। আমাদেরকে আগেই বলে দিয়েছিল আজকে কিন্তু আমাদের ছুটি, যা রান্নাবান্না হবে সব তোমাদের দায়িত্বে, আজকে তোমাদের দায়িত্বে মানে খাওয়া দাওয়ার ঝামেলাটা তোমরা নেবে। এদিকে ফুলের চাটনিটাও করা কমপ্লিট। এদিকে খাসির মাংসটা জেঠিমা নিচের থেকে বানিয়ে নিয়ে এসেছে, কারণ অনেকটাই সময় লাগে এই মাংস বানাতে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আর আমার এদিকে মাছের ঝোল, মুড়ি ঘন্ট আর যা যা হয় পাঁপড় ভাজা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর শেষে সবার শেষে চিকেন কষাটা, কারণ একজন ছিল যে নাকি মাংসের ছোঁয়া খায় না, তো রান্না করে আগে ওগুলো সাইডে রেখে ওনার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে তমা বসিয়ে দিয়েছে চিকেন, তার জন্য অনেকগুলো আলু ভেজে নেওয়া হচ্ছে, কারণ আমাদের সবাই আলু খেতে পছন্দ করে। আর আমরা এখানে করছি কি, মানে রান্না তো হয়ে গেছে, এবার আগুনের পাশে কে বসবে, গোল হয়ে সবাই আগুনের পাশে বসেছিলাম। বেশ ভালো কেটেছে দিনটা, খুব আনন্দে কেটেছে।
আর চিকেনের জন্য আলুটা ভেজে তো প্রথমে উঠিয়ে রেখে দিল। আর এখানে ওকে দেখলাম যে রসুন এক একটু বেটে দেয়নি, বললো যে কষাতে কষাতে হয়ে যাবে। এই জিনিসটা খুব ভালো লাগলো। আমিও দিই, কিন্তু অর্ধেকটা বেটে দিই আর অর্ধেকটা এইভাবে গোটাই দিই। আর চিকেনটা এইভাবে করলো, কিন্তু সত্যি বলতে খুবই ভালো হয়েছিল। পিকনিকের জন্য না, আমি শুনেছি যে ওর হাতে রান্না বলে খুবই ভালো। তো ও এদিকে রান্নাটা করছে আর আমরা এদিকে সবাই বসে বসে গল্প করছিলাম, খুব মজা করছিলাম। আর সেদিন এত ঠান্ডা পড়েছিল, কুয়াশার মতন, মানে বৃষ্টি কণা এরকমভাবে কুয়াশা পড়ছিল। আর এখানটাতে চিকেনে দিয়ে দিল ঝোল, তারপরে কিছুক্ষণ ফোটানোর পরে ধনেপাতা দিয়ে নামিয়ে দেবে। আমি সেরকম ধনেপাতা চিকেনের মধ্যে খাই না, কিন্তু অনেকেই খায়। এখানে তমা দেখলাম ধনেপাতাটা দিল, কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল তরকারিটা, না বললেই নয়। তো আমাদের রান্না বান্না শেষে প্রথমেই যত ছেলে মানুষগুলো ছিল তাদেরকে খাওয়া মানে খাইয়ে ও তারা সরে গেছে, এখন বসে গেছি আমরা। আর শুরুতেই এক গাদা করে পাঁপড় যা ছিল, আর পাঁপড়ের সঙ্গে মুড়িঘণ্ট আর মাছের ঝোল দিয়ে এইভাবে খেয়ে নিচ্ছে। আর এদেরকে দেখো, ক্যামেরা অন হওয়ার সঙ্গে সঙ্গে এক একজনের মাথা ঝাঁকানো শুরু হয়ে গেছে, কারণ সত্যি বলতে রান্নাবান্না খুবই ভালো হয়েছিল। তো আমার তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যাদের ভালো লাগলো অবশ্যই আমার পেজটিকে লাইক করে দিও, ফলো করে দিও। যারা ইউটিউবে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।